নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা শিশির মঞ্চে। এক সাংস্কৃতিক সন্ধ্যা, সাংস্কৃতিক বিষয়ে আজকে একটু খবর দেব। কি সেই খবর? না, প্লে অন এবং কাঁচরাপাড়া সঙ্গীত পরিষদ যৌথ উদ্যোগ সহযোগিতায় ভারত সরকারের সাংস্কৃতিক বিভাগ, কলা ও সাংস্কৃতিক বিভাগ, তাদের উদ্যোগে এক যুগলবন্দি প্রথিতযশা বিভিন্ন সঙ্গীতের সাথে যুক্ত সাংস্কৃতিক শিল্পীরা আজ এখানে তাদের কলা প্রদর্শন করবেন। এক আদ্যন্ত শাস্ত্রীয় ঘরানার অনুষ্ঠান, কারণ যে সমস্ত শিল্পীরা আসবেন তারা প্রত্যেকেই শাস্ত্রীয় ঘরানায় বিরাজ করেন। কিন্তু অভিনব উদ্যোগ এই কারণেই, এই যে আয়োজন, এই আয়োজনের মধ্যে এমন একজন মানুষকে তারা সম্বর্ধনা জানাচ্ছেন যিনি আদ্যন্ত একজন পণ্ডিত মানুষ। তিনি সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির অধ্যক্ষ, বিশিষ্ট শাস্ত্রজ্ঞ ডক্টর জয়ন্ত কুশারী। ডক্টর জয়ন্ত কুশারীর সম্বন্ধে বলতে গেলে বলতে হয়, যদি শাস্ত্র সম্বন্ধে সঠিক, উচ্চারণ সম্বন্ধে সঠিক এবং সংস্কৃত মন্ত্র সম্বন্ধে সঠিক কিছু জানতে হয়, তাহলে একবার অন্তত কথা বলতে হবে ডক্টর জয়ন্ত কুশারীর সঙ্গে। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন তিনি, কথা বলে নেবো তার সাথে। ডক্টর কুশারী, প্রথমত News Prime আপনাকে স্বাগত।
আপনাকেও ধন্যবাদ।
আচ্ছা, প্লে অন এবং কাঁচরাপাড়া সঙ্গীত পরিষদ যৌথ উদ্যোগে, যেটা ভারত সরকারের কলা এবং সাংস্কৃতিক বিভাগের সহযোগিতায় আজকে হচ্ছে, আদ্যন্ত একটি শাস্ত্রীয় সঙ্গীতের অনুষ্ঠান যুগলবন্দি, সেখানে আপনার মতো একজন শাস্ত্রজ্ঞ, যিনি পণ্ডিত মানুষ, তাকে সম্বর্ধনা, বিষয়টা কিভাবে দেখছেন?
ব্যাপারটা আমি এটা এইভাবেই বলবো, আমি নিজের গুণকীর্তন না করে, যে এই যে আমাদের যে পরম্পরা, আমাদের এই সমস্ত শাস্ত্রীয় অনুষ্ঠানের আগে একটা নান্দি পাঠ হয়, নান্দি পাঠ, যেখান থেকে নান্দি মুখ বা পরবর্তীকালে নান্দিকার এসেছে, এই একটা শুভ সূচনা। তো সেই শুভ সূচনা হতে গেলে আহ কিছু বৈদিক মন্ত্র আছে এবং তার সঙ্গে জড়িত হচ্ছে যে যিনি সেটা চ্যান্টিং করবেন তাকে সম্বর্ধনা দিতে হবে, এবং আহ সেই ব্যাপারটা এটার সঙ্গে জড়িত যে একেবারে ভারতীয় শাস্ত্রীয় যে ঘরানা পরম্পরা, সেটাকে কাঁচরাপাড়া সঙ্গীত আশ্রম এবং প্লে অন এরা ভীষণভাবে অনুসরণ করছে।
আদ্যন্ত একজন শাস্ত্রজ্ঞ মানুষ আপনি, সম্বর্ধনা পেতে সবারই ভালো লাগে। আজ এই মঞ্চে এই ধরনের এক মানে অভিনব সম্বর্ধনা পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, ব্যাপারটা এই অন্যভাবে যদি বলি, আমি একজন তো নাট্যকারও, থিয়েটার লাভার্সের নাটক লিখি, তো এই মঞ্চগুলো আমার যেন আতুর ঘর, আমি এখান থেকেই উঠে এসেছি। তো আবার আমি আমার জন্মস্থানে ফিরে এলাম।
জয়ন্তবাবু, আপনি যেরকমটা বলছিলেন যে মঞ্চ আপনার আতুর ঘর, কারণ আপনি একজন নাট্যকার, নাটক লেখেন, সেই সঙ্গে আপনি বহু পূজারীদের, মানে আপকামিং পূজারী যারা পুরোহিত হতে চলেছেন তাদেরকে এক প্রশিক্ষণ শিবিরও করেন প্রত্যেক বছর দুর্গাপুজোর আগে। এসে গেল দুর্গাপুজো, খুঁটি পুজো সব জায়গায় মোটামুটি হয়েই গেছে, প্যান্ডেলও শুরু হয়ে গেছে। এই দুর্গাপুজোর রীতিনীতি, কারণ এখন আমরা দেখি মহালয়ার আগেই উদ্বোধন হয়ে যায়, পিতৃপক্ষে দেবীর উদ্বোধন কতটা সঠিক বা কতটা বেঠিক?
হ্যাঁ, আপনি যেটা বলছেন আমি বুঝতে পারছি, এটা শাস্ত্রসম্মত কিনা। আচ্ছা, এই ব্যাপারটা একটু আমি সংশোধন আছে যে দুর্গাপুজোর ট্রেনিং ক্যাম্প কিন্তু আমজনতার, শুধুমাত্র পূজারি নয়, পূজারীদের জন্য এই আমার বক্তব্য হচ্ছে যে যজমানও জানুক, তাহলে কিন্তু পুজোটা যুগলবন্দি হবে। যিনি করাচ্ছেন এবং যিনি করছেন তাদের যদি যুগলবন্দিটা ঠিক থাকে, আজকের পুজোটা ঠিক হবে, এখানে কোনো আত্মশ্লাঘা থাকবে না। অন্যদিক থেকে বলি যে দুর্গাপুজোর যে নটা সাতটা কল্পের কথা বলা হচ্ছে, প্রথম কল্পটা কিন্তু শুরু হয় পিতৃপক্ষে, যেটা শোভাবাজার রাজবাড়িতে করে বরিশাল সাবর্ণ চৌধুরী, মহারাজা কৃষ্ণচন্দ্র, তার ওইটা হচ্ছে কৃষ্ণপক্ষে, অর্থাৎ পিতৃপক্ষের নবমী তিথিতে এই পুজোটা শুরু হয়, যেটাকে কৃষ্ণ নবম্যাদি কল্প বলে। সেদিক থেকে মায়ের পুজো দেবী পক্ষ বা দেবী পক্ষে শুরু হলেও আসল মূল পুজোটা কিন্তু শুরু হয়ে যায় পিতৃপক্ষে।
আহ এই যে আপনি বললেন যে পিতৃপক্ষে মূল পুজোটা শুরু হয়ে যায়, যেরকম বিভিন্ন বনেদি বাড়িগুলোতে হয়, তো এইখান থেকে আমার পরের প্রশ্ন, এবছর তো দুর্গাপুজো বোধহয় এগিয়ে এসেছে একটু আগে, যেরকম গত বছর আবার অনেক পরে পড়েছিল কার্তিকে, এবার অনেক আগে এসে গেছে। এই যে দুর্গাপুজোর রীতিনীতি, প্রচুর দুর্গাপুজো হয়, সরকারও অনেক সহযোগিতা করে পুজো কমিটিগুলোকে, আমরা কার্নিভ্যালও দেখি, কিন্তু পুজোর রীতিনীতি কতটা সঠিকভাবে হয়? কারণ আপনি একজন আদ্যন্ত শাস্ত্রজ্ঞ এবং একজন প্রশিক্ষণ শিবিরও চালান আপনি, যে পুরোহিতরা যাতে সঠিকভাবে মন্ত্র উচ্চারণের মাধ্যমে এবং রীতিনীতি মেনে পুজোটা করে, এটা কতটা সঠিকভাবে হয় বলে আপনার মনে হয়?
হ্যাঁ, এখানে যজমানকেও আমি জড়াবো, মানে যারা উদ্যোক্তা তাদেরও কিন্তু, তারাও এর সঙ্গে জড়িত, তারাও কিন্তু যদি আহ যদি এই পুজোটাকে ভালোভাবে না চান তাহলে পুজোটা হতে পারে না, যুগলবন্দিটা তাল কেটে যাবে। তো অনেকটা একটা সেন্সেশন তৈরি করেছে, এটাকে অস্বীকার করা যাবে না। আগে যেমন যে সময়, আজ থেকে আটত্রিশ বছর আগে যখন আমি শুরু করেছিলাম, তখন একটা গাঝাড়া ভাব ছিল। এখন কিন্তু পুরোহিতদের উদ্যোক্তারা বা যজমান বুনেদি বাড়ি, তারা বলছেন আপনি ট্রেনিং নেওয়া তো, আপনি ট্রেন তো, ট্রেন পুরোহিত তো। এই জায়গাটা বোধহয় কোথায় একটা মনে হয় যে আমার যে এতদিনের যে উদ্যোগ কোথায় সফল হয়েছে।
আপনার মনে হয় যে যজমান এবং পুরোহিত দুজনেরই চেতনার উন্মেষ হয়েছে যে সঠিক পদ্ধতিতেই করা উচিত, তবেই এই প্রশ্নটা আসে যে আপনি প্রশিক্ষিত কিনা। এবার যেটা আপনাকে জিজ্ঞেস করব যে আজকের এই মঞ্চে আদ্যন্ত শাস্ত্রীয় সঙ্গীতের একটি যুগলবন্দি অনুষ্ঠান, এই যে শাস্ত্রীয় সঙ্গীত কোথাও আজকের আধুনিকতার মাঝখানে দাঁড়িয়ে যখন আমরা চাঁদে পৌঁছচ্ছি, যখন আমরা মঙ্গল গ্রহে যাচ্ছি, যখন আমরা আন্তর্জাতিক স্পেস স্টেশনে যাচ্ছি, সেই জায়গায় দাঁড়িয়ে আদ্যন্ত শাস্ত্রীয় সঙ্গীত কি কোথাও আমরা বিস্মৃতির আধারে পাঠাবার অজান্তেই হয়তো পাঠাতে চাইছি বা চলে যাচ্ছে?
আজও কিন্তু রবিশঙ্কর, আলী আকবর এরা অমর, আজ অজয়বাবু বিশ্ববন্দিত। আর যারা আরো অন্যান্য এই ঘরানায় আছেন, ধ্রুপদী সঙ্গীত, ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতকে ধরে আছেন, এদের দর চিরকালই থাকবে। আহ পাড়ার তেলেভাজার দোকানটায় খুব ভিড় হয়, কিন্তু নকুড় বা বলরাম মল্লিক আহ কম কিসের।
নিউজ প্রাইমের দর্শকদের উদ্দেশ্যে যদি কোনো বার্তা দিতে চান আজকের এই মঞ্চে থেকে।
আপনাদের চ্যানেলটিকে এই জন্য আমি ভালো লাগে, অন্যান্য চ্যানেলের থেকে একটু আলাদা। এখানে অন্যান্য চ্যানেলও আসবে, কিন্তু এইটা খুব আপনারা খুব তাড়াতাড়ি রিয়্যাক্ট করেন যে প্রকৃত মানুষের কাছে, আপনার শ্রোতার কাছে, আপনার দর্শকদের কাছে, যেগুলো তাদের কাছে অধরা থেকে যায়, হয়তো এই বৃষ্টি জল যন্ত্রণায় তারা আসতে পারছে না, আপনি একবারে ঘরে ঢুকিয়ে দিচ্ছেন যে কোনো না কোনো সময় তারা দেখবে এবং এর নির্যাসটা তারা স্বাদ গ্রহণ করবে। এইখানেই বোধহয় আপনার চ্যানেলের একটা মানে অনবদ্য চ্যানেল, এটা আমি বলবো।
অর্থাৎ যেমনটা ডক্টর জয়ন্ত কুশারী জানাচ্ছেন যে হয়তো পাড়ার তেলেভাজার দোকানে ভিড় প্রচুর, কিন্তু নকুড়, নন্দী, বলরাম মল্লিক কোথাও কম নয়। তাদের বনাদিয়ানা, তাদের আভিজাত্য চিরকাল ছিল, আছে, থাকবে। সঙ্গে এটাও জানাচ্ছেন যে সঠিক প্রশিক্ষণ নিয়ে এবং সঠিক পদ্ধতিতে পুজো হওয়া উচিত, তা সে দুর্গাপুজো থেকে কার্তিক পুজো, যে পুজোই হোক। এবং এই প্রশিক্ষণের ব্যবস্থা করেন তিনি নিজে, কারণ তিনি নিজেই শোভাবাজার রাজবাড়ির একজন সভাপণ্ডিত এবং সর্বভারতীয় প্রাচ্যবিদ্যা একাডেমির অধ্যক্ষ শাস্ত্রজ্ঞ doctor Jayanta Kushari. Video journalist রিয়ার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা, কলকাতা, শিশির মঞ্চ।